বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছে সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এটি সুবিশাল ব্রহ্মপুত্র নদী। এই নদীতেই মাছ ধরতে যাইতেছি আমাদের নতু ভাইয়ের সঙ্গে। ভাইজান মাছ ধরাতে খুবই পারগত। ভাইয়ের সঙ্গে কিন্তু আজকের দৃশ্য ধারণ করতে চলছে। সবাই সঙ্গে থাকবেন। কি কি মাছ হয় না হয় এ টু জেড আপনাদের আমি দেখায় থাকবো, দেখতে থাকেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। দর্শক, আসতে আসতে আমরা মাছ ধরা লোকেশনে এসে পাইলাম। এটি নদীর একদম মিডিল স্তরে। যে দেখেন, এদিকে অনেক দূর পার, এদিকেও অনেক দূর পার। নদীর মাঝখান দিয়ে দাউন দিছে মাছ ধরার জন্য। এটা আমাদের দাউনের প্রতীক চিহ্ন, এর সাথে সঙ্গে বান্ধা আছে। এই যে দাউন হাতে আসলো। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক দেখতে থাকেন কি কি মাছ আসে। আমাদের নতুন নতু ভাই ইলিশ ধরাতেও যেরকম পারগত, আইর মাছ ধরাতেও ঠিক একই রকম। আজকে দাউন বড়শি দিছে। এই বড়শিতে ছোট বড় বিভিন্ন ধরনের মাছ ধরে, যেমনি ছোট মাছ তেমনি বড় মাছ। কীরকম মাছ আসে না আসে দর্শক দেখতে থাকেন, আমি আপনাদের এক এক করে দেখায় আসি। খুব সুন্দর লোকেশনে দাউন বড়শি দিছে, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, নতুন মাছ এই যে দেখাইতেছি আপনাদের, একদম সুন্দর মাছ।
এই যেটা
বাহ,
লড়তেছি
মরতেছে না, একদম তাজা। যাই হোক, যাত্রা হলো। অনেক সুন্দর সুন্দর মাছ আসবো দর্শক। যে সুন্দর নদী, সুবিশাল ব্রহ্মপুত্র নদী, এই নদীর মাছের অভাব নাই। অনেক অনেক মাছ উপরওয়ালা আমাদের দিবেন। দেখতে দেখতে আরো একটি, এই যে ছোট মাছ ধরার মজাই আলাদা দর্শক। ছোটবেলা ধরতাম এরকম নদীর পাড় দিয়ে ছোট বড়শি দিয়ে ছোট ছোট মাছ।
দর্শক,
এখন কিন্তু নদীর মাঝখান দিয়ে আমাদের ভাইজান ধরতেছে। এই যে আরো একটি আসছে।
এই
একটার পর একটা, একটার পর একটা মাছ কিন্তু আইসাই থাকবো। খুব সুন্দর সুন্দর মাছ। মাঝে মাঝে দেখবেন হঠাৎ করে বড় বড় মাছ আছে, মানে ছোট বড় মিশালি মাছ।
লাভ দিস না, লাভ দিস না, বেশি লাভ দিলে গেলে ভিডিওর মধ্যে আনতে হবে। ভালো মাছ গো,
সুন্দর মাছ না?
সেই সুন্দর মাছ মানে এ আসতেছে খালি।
আহ, এটা কি উঠলো দেই দেই জায়গা,
এই
খুব সুন্দর মাছ গো।
আমি জানি মারি একলা একলা
বাহ,
সেটা সাধারণ বাইরে ধরছে, টানি যাক না যাক না, এখান থেকে আর কাটা একটা ধরে এসে পথ নিয়ে না গেল হস করে আঁকাতে তুললাম, তুলে দিয়ে একবার না নিয়ে দিলাম, জামা নিয়েছি দিই তিনটা সিরিয়াল একবারে আবার খালি খারাপ হয়েছে, মনে সন্ধে হলো শালা ইলাও তো মানে আর মাসে হাসে গিরে আরও তিনটে ছোটো তোমার তিনশো গ্রাম চারশো গ্রাম সাইজ চারটা তুললাম এক মধ্যে।
আর মাছ
বাড়ি বেড়াইছি দেখে টানে দুই খুব বাড়ি মারা বাগার একটা পাইলাম মানে আধা কেজির মতো।
ওর মধ্যে।
হ্যাঁ বাগারটা তুললাম, আর দুঃখে গেছি বাগার আর একটা পাইলাম, তিনটা বাগার চারটা আর আর খাই রে রে কামও দেখি দেখো
বাহ, দেই দেই জাগাও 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 খাই রে।
রে টাইগার মাছ, টাইগার মাছ দেখো, টাইগার মাছ, হ্যাঁ টাইগার মাছ, এই যে চরকির মতো ঘুরতেছে টাইগার মাছ,
বাহ, টাইগার মাছ না? দর্শকের চোখের মতো করতেছে টাইগার মাছ এটা।
টাইগার মাছ চরকির মতো ঘুরতেছে।
বাহ,
এই একটা হ্যাঁ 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 দেখা দিলাম দর্শক, দর্শক দেখাইতে দিছি দর্শক, এই যে কি সুন্দর মাছ দেখেন এই নদীতে, ই হাই রে হাই দেখো, এ
হ্যাঁ এই যে বাহ, হ্যাঁ কাজুলি ওর কাজুলি গো না,
একেবারে এই যে দর্শক দেখাইলাম
বড়িয়া লাগছে না?
পরিয়ে লাগছে মানে রোদ আছে যারা বেলা পালে ঝিলিক।
বাহ, এটা সুন্দর লাগছে না?
হুম লাফাচ্ছে দেখা,
ছোট মানুষের মাছের মজাই আলাদা দর্শক, খুব ভালো লাগছে। একটার পর একটা ছোট ছোট মাছ আসতেছে আমাদের, হঠাৎ করেই বড় মাছ আসে। বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ
হ্যাঁ দেখো দেখো এই দেখো
তোলো।
দাও না
দর্শক খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে নতু ভাইয়ের মাছ ধরা। এই যে দেখেন, আজকে কিন্তু আমরা ছোট মাছই ধরতে আসি, তাই ছোট মাছ মাঝে মাঝে আপনাদের দেখায় আসছি। অনেক মাছ উপরওয়ালা আমাদেরকে মিলাবো, দেখবেন একসঙ্গে সব দেখাইতেছি আপনাদের। দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কে কোথার থেকে দেখছেন আমাদের ছোট মাছ ধরার দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ এই দর্শক, দর্শক দেখছো এটা এটা কি মাছ দেখছো?
আহ বাহ, এটা কি মাছ? এটা কি মাছ? দেখি দেখি দেখি।
এটা হলো টাইগার মাছ,
টাইগার মাছ, নতুন নাম শুনলাম ভাই, টাইগার মাছ।
টাইগার মাছ দেখাইলে এই দেখো,
খুব সুন্দর লাগছে দর্শক, ছোট মাছের মধ্যে এটা টাইগার মাছ। যাক ভাই, নামটা ঠিক রাখছো। হ্যাঁ, বাহ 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 বাহ,
হ্যাঁ কি সুন্দর দেখা যাচ্ছে।
ভালো লাগছে গো, ভালো লাগছে।
দর্শক
কাজলি, বড় কাজলি, খুবই সুন্দর। এই যে দর্শক দেখেন, পানির তলে দাউনের সাথে মাছ একটা লাগে আছে।
বিপরীত ধরো, বিপরীত, হ্যাঁ বিপরীত জঙ্গল দেখতে পাচ্ছি।
এই যে
বাহ, এই যে, এই যে,
আহ, মাছের ছানা জঙ্গলি বড় দেখা যায় ভাই।
হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও,
দেখি দেখি,
হ্যাঁ
এটা কিন্তু আরো সুন্দর লাগছে, আরো সুন্দর লাগছে। হ্যাঁ
হ্যাঁ লাগা লাগ, হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর দেখেন দাউনে যে মাছগুলো ধরে বাঁশে, কি সুন্দর দেখা যায়।
ওই যে কিভাবে খেলেছে
এই যে এরকম আগের এক বসিতে একটা খুললো, এই বসিতে আরো একটা আছে, এদিকে আরো থাকতে লাগে। আমি দেখাইতেছি কি সুন্দর করে উঠতেছে। আ এ তোলার লগে লগে ফুসকে গেছে না।
করলাম না, তার মাকে আমি দেখছি, দেখছি আমি। আউ কাটা দিস, কাটা দিস, কাটা দিস. এই দর্শক, এই যে
বাহ, আহ যায়নি এবার, গেল
এই জায়গা তার গেলি গেলি তুই ক্যামেরা দুইটা তো গেলি।
না, তোলো তোলো তোলো, বাহ, না যার নাই পারলে আমাদের তো তোমার সাইজও ভালো আছে না, খুবই জিয়ন্ত।
ইস করা পাচ্ছে, ইস করা পাচ্ছে, পারলে তুলছে। এই হ্যাঁ এই ইলে একটা গেল, ইলাই
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, একটার পর একটা এসে আছে, খুব ভালো লাগছে ভাই। বাহ, দিতে জায়গা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, একদম বড়িয়া মাছ।
দর্শক কি দর্শক সেইটাই কেন সেই হ্যাঁ এই শালা সেই ধামি দেয়
খুলছাও না,
খুললে তৈরি হয় নাই ওইটা, তার মানে হাতের চামড়া আছে ভাই পাতলা,
যা মাছ মারতে মারতে না।
হ্যাঁ ও ধরতেই দরকার না। এই এই
বাহ বাহ বাহ, এটা আরো সুন্দর গো।
হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে মাছের হাতে তো আমাকেও পছন্দ হয়ে এই যে, তার মানে গত দেখাল তেল বাড়াইতেছে।
হ্যাঁ, গাইরা পছন্দ সই। হ্যাঁ, রোদে ঘাইমা খালি তেল পড়তেছে, কইতেছে আমাদের ভাই।
হ্যাঁ
আরে আরো একটা আছে গো, এটা আরো সুন্দর না। আঙুর কিন্তু ওই খুঁটিটা পড়ায় ভর্তি হয়ে গেল মাছ দিয়া। কত মাছ হয় আমি দেখাতেছি দর্শক এক এক করে আপনাদের, অনেক মাছ হয়ে যাবো আমাদের।
লাগে গেছে এটা তো দর্শক, এই যে দর্শক,
লাইগা গেছে, দেই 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 দেই, লাগে গেছে গো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাছটা।
দর্শক লাগে গেছে এবার গো। দর্শক দেখা
খালি একটার পর একটা আমাদের মাছ কিন্তু হয়েই আছে, যদিও ছোট মাছ, অবশ্যই অনেক মাছ হোক। দর্শক, এটা কিন্তু খুব সুন্দর মাছ আছে, এই যে দেখেন, এই যে এইভাবে একটার পর একটা আমরা অনেক মাছ উঠাইলাম, আর অনেক মাছ আসবো দর্শক।
পাশা ধরছে এটা, পাশা।
হ্যাঁ, বাসা মাছ খালি গাইরা ধরে হঠাৎ করে একটা বাসা ধরে লাগছে না,
হুম এই রাখ, হাতের মধ্যে লাগা দিস না।
দাম আছে। বাহ, কি ধরলো এটা,
দর্শক দর্শক না দর্শক ওই যে লাগছে দর্শক।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। এমনি ছেড়ে গেল,
হ্যাঁ এই
আরেকটা ধরছে, এই মানে একটার পর একটা, একটার পর একটা ধরেই আছে।
একটার পর একটা আছে। এই দর্শক, এই যে আরেকটা, এই যে দর্শক আচ্ছা
আরেকটা না, এই এই আর একটা। নামও ছোট মাছ, কামও ছোট মাছেরই, একটার পর একটা, একটার পর একটা।
এই যে
আহ আসে গো লাখি। হ্যাঁ, মাথা ফুলা না, না এটা কি জানি কও তুমি, এটা টাইগার মাছ।
দর্শক, হ্যাঁ টাইগার টাইগার টাইগার।
যাই হোক, আমাদের দাউন উঠানো শেষ। এক কেজি না হলে নশো গ্রাম।
আহ কত তো পালার পালা তো তুলে আসলে কমই না।
হ্যাঁ, এগুলো খালি বার মাছই আছে। দেখি আগের তলার দিয়ে দেখি, বস্তা খোলো, কি সুন্দর করে বরফ দিয়ে রাখছে মাছ।
এই জায়গা তো
এই যে দেখেন,
এই এই
এগুলা কালকা বিক্রি করবো। এই যে এগুলাও এখন বরফে দিব, এর মধ্যে ঢেলে দিব,
এই এই
বাস। এইবারে তোলার আবার মাছগুলো সাইজ ভালো আছে, বড় বড় না, এখন অনেক হয়ে গেল।
হ্যাঁ।
এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার বসে উঠাবো, মাছগুলো জমা করবো, সকালবেলা মার্কেটে নিয়ে বিক্রি করে দর্শক। এই ভাই ভাইয়ের মাছ ধরার মানে কি নিয়ম। খুব প্রচন্ড গরমের মধ্যে ভাই এই যে ঘাইমে একদম শেষ, অস্থির হয়ে গেছে। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।